বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। ট্রেনে অ্যাক্সিডেন্ট হলে মারা যায়, সেটা আমরা সবাই জানি, কিন্তু তবুও আমরা ট্রেনে উঠি কেন? একটা স্থান থেকে আর একটা স্থানে পৌঁছে যাব, বিশ্বাস, বিলিভ নিয়ে আমরা পৌঁছাই। অর্থাৎ আমার মনে হয় যারা ঠকেছে, 10 জায়গায় না ঠকলে এক জায়গাকে ভালো খুঁজে পাওয়া যায় না। এক চান্সে আমি ভালো একটা জায়গা খুঁজে পাবো না। প্রত্যেকটা মানুষকে ঠকে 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 ভালো জায়গায় আসতে হয়।
নমস্কার সকলকে, আপনাদের প্রত্যেকের প্রত্যেকটা অডিয়েন্সদের এবং আশিস মাইতি স্যারকে আজকের এই ভিডিওতে অনেক অনেক আমি স্বাগত জানাই। আজকে আশিস স্যারের কাছে আসার একটাই কারণ, তাদের প্রোডাক্ট সম্বন্ধে আমরা কিছু জানতে চাইবো এবং আমার কিছু মনের প্রশ্ন এবং হয়তো আপনাদের মনেও একই প্রশ্ন থাকতে পারে, তো সেই প্রশ্নগুলোর যে কিন্তু কথা সেটা দূর করার জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো স্যারকে আমি প্রথম প্রশ্ন এটা করবো যে আপনি আপনার যে প্রোডাক্টগুলো সম্পর্কে রয়েছে সেগুলো আমাদের একটু ধ্যান ধারণা দিন, যারা আমাদের অডিয়েন্স আছে যারা আজ অবধি জানে না আপনার প্রোডাক্ট সম্বন্ধে, তারা যেন একটু ধারণা পায় প্রোডাক্ট সম্বন্ধে, যেমন গ্যাস্ট্রোফাইন, জয়েন্টোফাইন, এই সম্বন্ধে স্যার।
দর্শক মণ্ডলীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমাদের যে আয়ুর্বেদিক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো অনেকটাই রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট। এখানে গ্যাস্ট্রোফাইন রয়েছে গ্যাস অ্যাসিডিটির জন্য, ব্যথা যন্ত্রণার জন্য জয়েন্টোফাইন রয়েছে, আরও আমাদের ডায়াবেটিসের জন্য প্রোডাক্ট রয়েছে, আরও আমাদের প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, ইউরিক অ্যাসিডের জন্য একটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, কয়েকদিনের মধ্যেই লঞ্চ হবে, ওটা টেস্টিংয়ে আছে প্রোডাক্টটা। আর বেসিক্যালি আমরা যখন কোনো প্রোডাক্টকে ম্যানুফ্যাকচারিং করি বা একটা প্রোডাক্টকে যখন আমরা লঞ্চ করি, সেই প্রোডাক্টটাকে কিন্তু আমরা অনেক দিন ধরে মার্কেটে আমরা ওটা টেস্ট করি, তারপরেই প্রোডাক্ট, হুট করে আমরা কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করি না। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের প্রোডাক্ট একদম মানে রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট। এটা আমরা রেজাল্টের কারণ আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা প্রথম যখন মার্কেটে আসি তখন আমরা অ্যাডে খরচ করিনি, আমরা কিন্তু সাধারণ মানুষকে বাড়িতে বাড়িতে গিয়ে হোম ডেলিভারি মানে হোম সার্ভে করেছি, বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের ছেলেমেয়েরা সার্ভে করেছে এবং সেখানে ফ্রি স্যাম্পেল দিয়েছে, দিয়ে সেখান থেকে রেজাল্ট উঠে এসেছে। তো এইভাবেই আস্তে আস্তে আমাদের প্রোডাক্টটা বুম করেছে আর কি, মার্কেটে বুম হয়েছে এবং ভালো চলছে। আর সব থেকে বড় কথা, বাংলা পাতি একটা আছে যে একটা ডাক্তারের কাছে সব রোগ ভালো হয় না, বা একটা মেডিসিনে সব ওষুধ সব পেশেন্টের রোগ ভালো হয় না। আমাদের কাছে যা রেজাল্ট আছে 95%, মানে 100 জনের মধ্যে 95% পেশেন্টের রেজাল্ট খুব ভালো আছে।
আচ্ছা,
ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা স্যার, একটা প্রশ্ন আমার মনে রয়েছে এবং আশা করি যতজন দর্শক এখানে দেখছে তাদের প্রত্যেকের মনে প্রথমত অবস্থায় থাকে যে আমরা ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা অনেক মেডিসিনের অ্যাড দেখে থাকি। আমরা যদি একটা সার্চ করি গ্যাসের মেডিসিন, আমাদের কাছে লক্ষ লক্ষ ভিডিও আসে, কিন্তু তাদের মধ্যে থেকে কোনটা অ্যাকচুয়ালি জেনুইন সেটা মানুষ বাঁচতে বাঁচতে তাদের পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। তারা বিভিন্ন জায়গায় 10,000 20,000 এরকম খরচ করে ওষুধ খায়, কিন্তু শেষ পর্যন্ত কোনো কাজ হয় না। তো এটা যে তাদের মধ্যে নয় একটা, এটা যে অ্যাকচুয়ালি জেনুইন প্রোডাক্ট সেটা আমরা অ্যাকচুয়ালি কি করে বুঝবো?
প্রথমেই আমি একটা কথা বলবো যে ফেসবুক প্ল্যাটফর্মটা এমনই একটা প্ল্যাটফর্ম যেখানে 95% মানুষই কিন্তু ফেক প্ল্যাটফর্ম ভাবে।
কিন্তু ফেক প্ল্যাটফর্ম ভাবলেও মানুষ কিন্তু জুড়ে আছে সেই ফেক প্ল্যাটফর্মে, আর মানুষের কাছেই কিন্তু সেই ফেক প্ল্যাটফর্মটা রয়েছে, প্রত্যেকের কাছেই কিন্তু ফেসবুকটা রয়েছে, অর্থাৎ সেই প্ল্যাটফর্মেই কিন্তু আমাদেরকে প্রোডাক্ট অ্যাড দিতে হচ্ছে। এবার কথা হচ্ছে যে আমাদের প্রোডাক্ট ভালো কি করে বুঝবো? বলে না যে বিশ্বাস, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। ট্রেনে অ্যাক্সিডেন্ট হলে মারা যায়, সেটা আমরা সবাই জানি, কিন্তু তবুও আমরা ট্রেনে উঠি কেন? একটা স্থান থেকে আর একটা স্থানে পৌঁছে যাব, বিশ্বাস, বিলিভ নিয়ে আমরা পৌঁছাই। অর্থাৎ আমার মনে হয় যারা ঠকেছে, 10 জায়গায় না ঠকলে এক জায়গাকে ভালো খুঁজে পাওয়া যায় না, এক চান্সে আমি ভালো একটা জায়গায় খুঁজে পাবো না। প্রত্যেকটা মানুষকে ঠকে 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 ভালো জায়গায় আসতে হয়। তাই আমি বলবো যে আমাদের এই Nutrilitezen যে ব্র্যান্ডটার যে প্রোডাক্টগুলো রয়েছে, ডেফিনেটলি 100% ভালো প্রোডাক্ট, এটা নিঃসন্দেহে আপনারা ব্যবহার করতে পারেন বা দর্শক মণ্ডলী ব্যবহার করতে পারে, যারা পেশেন্ট রয়েছে তারা ব্যবহার করতে পারে। ফেক প্ল্যাটফর্ম ফেক নয়, আমরা ফেক জিনিসটার উপরে বেশি অ্যাট্রাকটিভ হয়ে যাই। দেখবেন আমরা যখন বুঝতে হবে যে যে জিনিসগুলোর উপরে বেশি করে এডিট হচ্ছে, যে জিনিসগুলোর উপরে বেশি করে অ্যাডভার্টাইজ হচ্ছে, তার মানে ভাবতে হবে যে সেই জিনিসটা সেল কম। আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, আমরা ফেসবুকে বা ইউটিউবে আমরা বিভিন্ন মোবাইলের অ্যাড দেখি, কিন্তু আইফোনের অ্যাড দেখি
না স্যার।
কেন দেখি না? কারণ সেটা ব্র্যান্ড। অর্থাৎ আমাদের প্রোডাক্টও তেমনি, আমরা কিন্তু ওই টিভির পর্দায় গিয়ে অ্যাড দিচ্ছি না, আমরা শুধুমাত্র কোথায় অ্যাড দিচ্ছি, একটা ভিডিও চলছে কোথায় না ফেসবুকে, যেখানে প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছতে পারবো। নয়তো আমাদের তো পৌঁছানো সম্ভব নয়। আমরা 136 কোটি বা 142 কোটি মানুষের কাছে অল ওভার ইন্ডিয়াতে আমরা কী করে পৌঁছাবো? আমাদের এই প্ল্যাটফর্ম দিয়েই পৌঁছতে হবে, আর এই প্ল্যাটফর্মের কাছেই সমস্ত ডাটা রয়েছে, ঠিক না? তো এ নিয়ে এটা মানুষের ধারণা থাকতেই পারে, বাট আমি মনে করবো যে আজকে আমার ভিডিওটা দেখার পর অডিয়েন্সের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আমরা ফেক কি অরিজিনাল।
ওকে স্যার, খুব ভালোভাবেই আশা করি দর্শকবৃন্দ বুঝে গেছে যে অ্যাকচুয়ালি এটা ফেক কি ফেক নয় এবং কোনগুলো ফেক হতে পারে আর কোনগুলো হতে পারে না। লাস্ট এবং সেকেন্ড একটা কোশ্চেনই জিজ্ঞাসা করবো যে আমি ইতিমধ্যেই শুনতে পেয়েছি বা অনেক অডিয়েন্সই শুনেছে যে আমাদের একটা প্রোডাক্টের প্রাইসে এখন তিনটে করে প্রোডাক্ট দেওয়া যাচ্ছে, যেটা হয়তো অনেক খরচ সাপেক্ষ হচ্ছে না। যেমন ayurvedicmedicine প্রচুর খরচ সাপেক্ষ হয় বলে অনেক মানুষ এটাকে এফোর্ড করতে পারে না, কিন্তু বর্তমানে দাম এখন অনেকটাই কম, একটার প্রাইসে তিনটে পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
কিন্তু অনেকের ধারণা এটা আসছে যে আসলে যদি এটার দাম এত কম হয় তাহলে 699 তিনটে এটা কিভাবে দিচ্ছে? আসলে কি প্রোডাক্টটা খারাপ নাকি ওটা মার্কেটে বেশি চালানোর জন্য?
একদম একদম একদম। এটা ধারণা নয়, মানে এই অ্যাড দেখে হোয়াটসঅ্যাপে অনেকেই মেসেজ করেছে, যে প্রোডাক্টের এত দাম কম, আপনাদের প্রোডাক্ট নিশ্চয়ই কাজ হয় না। আমি বলবো একমাত্র আয়ুর্বেদিক প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের অল ওভার ইন্ডিয়ার মধ্যে যদি 345খানা ডাইরেক্ট সেলিং কোম্পানি রয়েছে, আর সেই 345খানা direct selling company Ayurvedic product sell করছে। তারা কি করছে, আমি নাম বলবো না কোম্পানি, বাট তারা কীভাবে করছে, 10 টাকার প্রোডাক্টকে ম্যানুফ্যাকচারিং করিয়ে সেটাকে 1000 টাকায় বিক্রি করছে। বাদবাকি যে টাকাটা যেটা থাকছে সেই টাকাটা বিভিন্ন লেভেল মারফত, বিভিন্ন টিম মারফত ও বেটে দিচ্ছে।
ডিস্ট্রিবিউটরকে হুম হুম
তাতে কি হয় যে সাধারণ গরিব ফ্যামিলি, যারা মধ্যবিত্ত ফ্যামিলি, খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু আয়ুর্বেদিক প্রোডাক্ট ইউজ করতে পারছে না। এই জিনিসটাকে আমি দীর্ঘদিন ধরে অ্যানালাইজ করার পর ভেবে দেখলাম যে আমরা যদি ডাইরেক্ট ম্যানুফ্যাকচার করি আর ডাইরেক্ট ম্যানুফ্যাকচার থেকে যদি আমরা কাস্টমারের কাছে পৌঁছে দেই, তাহলে কিন্তু মানুষের কাছে কম পয়সাতে মানুষের কাছে পৌঁছবে এবং কম পয়সা তারা আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করতে পারবে। প্রত্যেকটা মানুষই আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করতে চায়, বাট এটাই হলো তার মেন রিজন যে আমরা কেন কম পয়সা দিতে পারছি। কারণ আমাদের কাছে কোনো city distributor, state distributor, district distributor এরকম কোনো ডিস্ট্রিবিউটার মারফত দিচ্ছি না যে তাদেরকে কমিশন বাড়তে হবে, না, তার জন্য আমরা এই কম রেটে কাস্টমারকে দিতে পারছি, মানুষকে দিতে পারছি।
মানে লভ্যাংশটা দিতে হচ্ছে না কাউকে।
কারণ আমাদের একটাই লক্ষ্য, আমরা যে মিশনে কাজ করছি সেই মিশনটার আমাদের লক্ষ্য হচ্ছে যে সাধারণ মানুষকে আয়ুর্বেদে ফেরাতে হবে। কারণ এখন যে অ্যালোপ্যাথিক মেডিসিন যেসব চলছে মার্কেটে, তাতে করে মানুষের গড়াই কমে যাচ্ছে, তাহলে আয়ুর্বেদিক দিয়ে তাদের গড়াই বাড়াতে হবে। বাট এটা এর জন্যই এত কম রেটে আমরা মানুষকে দিতে পারছি।
আচ্ছা, খুব ভালো লাগলো স্যার, প্রশ্নগুলো অনেকদিন ধরেই মাথায় হয়তো অনেক অডিয়েন্সের ঘোরাফেরা করছিল এবং আমারও, তো অনেক ভালো লাগলো এটা ক্লিয়ার হয়ে। তো আমরা সবাই এটাই বুঝতে পারলাম যে এটা অ্যাকচুয়ালি ডিস্ট্রিবিউটরকে দিতে হচ্ছে না কোনো লভ্যাংশ, যার জন্য হয়তো ম্যানুফ্যাকচার থেকে ডাইরেক্ট আপনাদের কাছে এত কম দামে আমরা পৌঁছতে পারছি বা স্যার আপনাদের কাছে পৌঁছে দিতে পারছে। তো স্যার একটা last moral of the story এক লাইনে আমাদের দর্শকদের বলবেন একটু, তারা কেন আপনার প্রোডাক্ট ইউজ করবে এবং এটা কোনো ক্ষয়ক্ষতি করবে না, এটা স্যার শেষ বার্তা দিয়ে আপনি ভিডিওটা এন্ড করুন।
একদম একদম। প্রথমেই না, এখানে আমি আর ডিটেলস কিছু বলতে চাই না। আমার আগের ভিডিওতে একজন কমেন্ট করেছেন, মিঠুন রায়, ওনাকে অনেক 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 শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন রইল। আর আমাদের একটাই স্লোগান আছে যে আপনাদের সুস্থতাই আমাদের সাফল্য। উনি কমেন্ট করেছেন যে ওনার আমাদের ডায়াবাফাইন ইউজ করার পর ওনার সুগার একদম কন্ট্রোলে এখন বর্তমানে এবং সুগার কিওর হয়ে গেছে। Thank you Ashis sir বলে লিখেছেন উনি। তো ওনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি স্ক্রিনে ওনার কমেন্টটাও দেখাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন রইল। আর প্রত্যেকটা দর্শক মণ্ডলীকেও বলবো আপনারা আমাদের সাথে জুড়ে যান, আমাদের টিমকে কল করুন আর আমাদের প্রোডাক্ট নিঃসন্দেহে ব্যবহার করুন। আমরা মার্কেটে আমাদের সঙ্গে জুড়েছে প্রায় 3 লাখ অ্যাভব আমাদের পেশেন্ট রয়েছে বা কাস্টমার রয়েছে, আপনারাও যুক্ত হয়ে যান। Thank you so much, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।